কি বানায়াস মুখ দেখে তো রাক্ষসী মনে হয় তুই এত কোয়ালো ডিজাইন কই সাজাই আনিবা তো কই ডিজাইন মানে ভাত তরকারি সাজায় না তো ভাত আর এটা মানুষ আরে এলাকে এলা এলা মুড়িস মুড়তি তো যা খা যা

বা মোক যাবা হবে দাঁড়া দাঁড়া কষ্ট করে যা না না আমি পরে ঘুরি মোক যাবা হবে Hai y si ko gorung nakup Joal- Jol

যাও ভালোভাবে যাও আমিও যাবো একটু পর আচ্ছা ঠিক আছে বিলটা দাও তাহলে আমি কেন দিব কেন বিলটা দিবে না খাওয়া দাওয়া করলো যে আমি নিয়ে আসলাম না আমি বিল দিব দেও না অল্প তো খেলাম কি হবে এইটুকু দিলে শপিং করার বিলগুলো আমি দিলাম আবার এই রেস্টুরেন্টের বিলটা আমাকে দিতে হবে এই জন্য তো চাকরিওয়ালা বউ দি পড়াইছো না ও না চাঁদের কোনা তুমি ছাড়া আমার কে আছে আমার বলো তোমাকে আমি খুব ভালোবাসি তুমি আমার জান তুমি আমার প্রাণ

পার্কে শোনো না আমাকে বিশ টাকা দেবো তো স্পেশাল খাবো আচ্ছা ঠিক আছে হ্যাঁ হ্যাঁ আসো আমি দোকানে ঢুকি একটু হ্যাঁ আচ্ছা বৌদি তুমি আগে কখনো এই জায়গাতে আসছিলা

টাকার মালিক তুমি ভালোবাসা মালিক আমি আমার যত টাকা লাগে তুমি দিবা আর তোমার যত ভালোবাসা লাগে আমি দিব আমাকে দিবা হ্যাঁ অবশ্যই তোমার ভালোবাসা আমি কোনোদিনও কমিয়ে রাখবো না সব সময় ভরপুর মোর ভালোবাসায় কি কমতি ছিল যে তুই মোক এইভাবে ধোকা দিস সেই দিনগুলো মনে করো তুমি তোমাকে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় তোর জন্য আমি কি না সকালে উঠি বাড়িঘর ঝাড় দেওয়া কাপড় কাচা বাসন মাজা রান্না বান্না করা তারপর তো অফিস পাটা আবার অফিসটা থাকি আসি না তো সব কাজ করে দিও আবার ঝাড় দেওয়া সব কিছুই করিয়াম আর তুই মোক এইভাবে ধোকা দিস কি করে তুই শিক্ষিত মেয়ে হই এরকম কাজ করে ফেলাইস তোর লজ্জা লাগেনি তোর এরকম আচরণ এটা তো ঠিক আশা করা যায়নি তুই আমার মতন ভালো ছিল আর বাবু এই পৃথিবীর কোরিয়া পাবা নাইস তোর জন্য এত কিছু করে দিন সব কিছু করে দিয়ে নু তো বাকি থাকিনি কই গো চলো সাইড এ তো কোন তোমা সেটা ভাবি নিল নাকি না কোনো ব্যাপার নাই না ছেলে খুব ভালো হয় আচ্ছা যাও হ্যাঁ সমান সমানো চ